তো আমরা যে উত্তরা যাব সেই ট্রেনটাও কিন্তু ইতিমধ্যে চলে আসছে, বাট একবার দেখেন ভিতরে কত লোক, ভিতরে সবাই দাঁড়ায় আছে, তারপরেও বাইরেও কিন্তু সবাই দাঁড়ায় আছে। জানি না কয়টা ট্রেনের জন্য এখন আরো অপেক্ষা করতে হবে আমাদের। তো আমরা ভিতরে ঢুকতেছি, কোনো সিট আসলে ফাঁকা নাই, বাট দাঁড়াই যেতে হবে আমাদেরকে। আর ভিতরে অনেক ঠান্ডা বাতাস, এতক্ষণ খুব গরম ছিল বাইরে, বাট ভিতরে খুব এসি আছে তো এই জন্য খুব ঠান্ডা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো metrorail যে নামটাই ছিল একসময় আমাদের কাছে স্বপ্নের মতো, কিন্তু এই বিশ শতকে এসেই যেন সেই স্বপ্নটা পুরোপুরি বাস্তবে রূপ নেয়। bangladesh পা দেয় মেট্রো রেলের যুগে এবং আমাদের জন্য খুলে যায় এক নতুন দুয়ার। তেমনি ঢাকার রাজধানী উত্তরা থেকে মিরপুর, আগারগাঁও, ফার্মগেট, কারওয়ান বাজার, সচিবালয় হয়ে চলাচল করে ঢাকার বাণিজ্যিক শহর মতিঝিল পর্যন্ত, এবং এরই সাথে জনবহুল যানজটের এই dhaka শহরের অন্যতম যোগাযোগের মাধ্যম হয়ে ওঠে এই metrorail, যার মাধ্যমে বেঁচে যায় জীবনের অনেক মূল্যবান সময়। তো আজকে আমি আমার এই মেট্রো রেলের ভ্রমণের বাস্তব অভিজ্ঞতাটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে সচিবালয় থেকে আমি যাব হচ্ছে একদম উত্তর উত্তর পর্যন্ত। তো মূলত এই metrorail সচিবালয় মতিঝিল থেকে উত্তর উত্তর পর্যন্ত প্রতিদিন চলাচল করে। তো আমি যেহেতু সচিবালয়ের পাশে থাকি, তো সচিবালয় থেকে আমি আজকে উত্তর উত্তর একদম শেষ পর্যন্ত যাব। আর হচ্ছে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে মূলত metrorail হচ্ছে আপনার শুরু হয় বিকেল চারটা থেকে, সারাদিন মূলত বন্ধ থাকে। তাছাড়া প্রতিদিন শুক্র শনি বাদে প্রতিদিন মূলত সকাল থেকে চলাচল করে metrorail. তো যেহেতু এটা আমার সম্পূর্ণ নতুন জার্নি, তো আমিও খুব এক্সাইটেড। তো আমি আজকে আমার এই অভিজ্ঞতাটা, মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি আমরা সেই মেট্রো স্টেশনে চলে এসেছি। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, উপরে গিয়ে টিকিট কাটবো এবং তারপর উত্তরা উত্তরের দিকে আমরা রওনা হব। তো এটা হচ্ছে bangladesh সচিবালয়।
মাত্র একটা ট্রেন আসছে, এই জন্য অনেক যাত্রী নিচের দিকে আসছে, মাত্র ট্রেন হয়তো আসছে। তো আমরা কিন্তু যাব, আমরা একদম এখান থেকেই যাব। তো এখানে ঢুকলে আর কি সুন্দর একটা পরিবেশ দেখা যাবে এখান থেকে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। অন্য অন্য যে সকল স্টেশন রয়েছে লোকাল ট্রেন বা বাস স্টেশনের মতো এরকম কিন্তু না এখানে। এখানে সবাই সমস্ত রুলস কিন্তু ফলো করে, এখানে কেউ কোনো রুলস ভাঙে না। এই জন্য চারপাশে সুন্দর পরিবেশ, একদম আহ খুবই সুন্দর। তো আমরা অলরেডি এখন ভিতরে চলে আসছি। এখান থেকে সব দিক নির্দেশনা অটোমেটিক দেওয়া থাকে, আপনাকে কোন দিকে যেতে হবে, কি করতে হবে। আমি যদি দেখাই, এই পাশে সুন্দর সুন্দর চার্ট রয়েছে, কি কি আপনি নিতে পারবেন এবং কি কি নিতে পারবেন না, এই জায়গা থেকে দেখতে পারবেন আপনি। তো আমি এখন মেট্রো রেলের মধ্যে প্রবেশ করছি, আর দেখেন শুক্রবার কিন্তু তাও কত ভিড়, একদম অনেক বড় বড় লাইন। তো আমি এখন হচ্ছে লাইনে দাঁড়ানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেকগুলা স্টেপ রয়েছে, আপনি টিকিট কাটার জন্য অনেকগুলো স্টেপ পাবেন, ম্যানুয়ালি টিকিট কাটতে পারবেন। আবার অনেক হচ্ছে যারা ভিআইপি, যাদের এক্সট্রা কার্ড থাকে, ওনারা হচ্ছে টিকিট ওই কার্ডটা কোনো মেশিনে দিলেই অটোমেটিক্যালি সেই কার্ড থেকে টাকা কেটে নিয়ে যায়। এটা হচ্ছে ওনাদের লাইন, আলাদা আলাদা লাইন রয়েছে, সবাই কিন্তু নিজেদের মতো টিকিট কাটছে। তো আমরা হচ্ছে যেহেতু আমাদের কার্ড নাই, র্যাপিড পাসটা নাই, আমরা হচ্ছে ম্যানুয়ালি কাটবো টাকা দিয়ে। এখন টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছি, আর এখানে কিন্তু সবাই লাইনে দাঁড়ায়, এখানে কেউ কিন্তু সিরিয়াল ভাঙে না। এটা অন্য অন্য বাস বাস টার্মিনাল বা অন্য অন্য টিকিট কাউন্টারের মতো না, সবাই একদম নিজেদের স্বাধীনতাটা বজায় রেখেই টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছে। দেখেন কেউ কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে না, সবাই একদম নীরবে নিজেদের লাইনে দাঁড়িয়ে আছে। যতক্ষণ না লাইন শেষ না হবে কেউ কিন্তু পিছন থেকে যাওয়ার কোনো ওয়ে নাই, এখানে সবাই একদম শান্তভাবেই দাঁড়িয়ে আছে। তো দেখি কতক্ষণ লাগে, আনুমানিক মোটামুটি প্রায় পঞ্চাশ জনের মতো সামনে আছে, আশা করি বেশি সময় লাগবে না। তো আমরা টিকিট কাটবো এবং তখন দেখাবো আসলে কত টাকা নেয়। নিজেও জানি না যে সচিবালয় থেকে উত্তর উত্তর পর্যন্ত ভাড়া কত নেয়। দেখেন সবাই কিন্তু আলাদা আলাদাভাবে লাইনে দাঁড়াইছে এবং এক একজন এক এক লাইনে দাঁড়াইছে। যাদের হচ্ছে কার্ড আছে অথবা যারা টাকা দিয়ে সরাসরি টিকিট কিনতেছে, সবাই আলাদা আলাদা লাইনে দাঁড়াইছে। তো আমরা ম্যানুয়ালি কিনবো, টাকা দিয়ে হচ্ছে টিকিট নিব। এই যে উত্তর উত্তর একটা। তো আমরা ফাইনালি টিকিট নিছি সচিবালয় থেকে উত্তরা উত্তরের এই টিকিট পড়ছে হচ্ছে মূলত নব্বই টাকা, নব্বই টাকা নিচ্ছে এটা। তো এখানে যে মেশিন দেখতে পারতেছেন, এই মেশিনে হচ্ছে এটা পাঞ্চ করতে হবে। তো দেখি মেশিনে পাঞ্চ করি, তারপর অটোমেটিক্যালি গেটটা খুলে যাবে। আমরা পাঞ্চ করলাম, আচ্ছা সরি, খোলা ছিল তো এই জন্য আর কি সময় লাগতেছিল। তো আমরা টিকিটটা পাঞ্চ করে ভিতরে ঢুকলাম। একবার ভিতরের পরিবেশটা দেখুন, খুবই অসাধারণ, বলতে খুবই অসাধারণ। চারিদিকে একদম পরিষ্কার, কোনো ময়লা নেই। তো আমরা একটু সাইডে আপনাদেরকে দেখাবো, মানে এখানে সবকিছুই সুন্দর। পরিবেশটা দেখেন একদম ক্লিন আপ, একদম ক্লিন, কোনো রকমের কোনো ময়লা বা কোনো বর্জ্য দেখতে পারবেন না। আর একটা জিনিস খুবই অবাক করা কি, আমরা খুবই যেহেতু উচ্ছৃঙ্খল, আমরা আমরা যে কোনো জায়গায় হয়তো সচরাচর ময়লা করে থাকি, বাট এই মেট্রোর মধ্যে আমরা কতটা রুলস মেনটেন করি এখানে আসলেই বুঝতে পারবেন আপনারা। ভিতরে কিন্তু একদম মোটামুটি ইউরোপের মতো অবস্থা, ভিতরে কেউ কোনো হচ্ছে আজে বাজে জায়গায় আজে বাজে ময়লা যে কোনো জায়গায় ফেলে না, একদম চারিপাশে একদম সুন্দর পরিষ্কার। আসলে দেখতে খুবই অসাধারণ লাগতেছে ভিতরে। তো আমি আপনাদেরকে আরেকটু ভিতরে ঘুরে দেখাই আসলে পরিবেশটা কি রকম। এখানে সব জায়গায় নির্দেশনা দেওয়া আছে আপনি কোন দিকে যেতে পারবেন বা হচ্ছে কোথায় গেলে কি আছে, কত তলায় যেতে হবে, সব জায়গায় সুন্দরভাবে দেওয়া আছে এবং মাইক স্পিকারে আপনাদেরকে সুন্দরভাবে বলে দেয়। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই যে যদি আপনারা নতুন হয়ে থাকেন কোন দিকে যাবেন ভাবতে পারেন, বাট এখানে সব দিক নির্দেশনায় কিন্তু সম্পূর্ণভাবেই দেওয়া থাকে।
তো আমরা এখন আছি হচ্ছে সচিবালয়, একদম এইখানে আছে সচিবালয়। আমরা এখান থেকে যাব হচ্ছে একদম টপ উত্তরা উত্তর পর্যন্ত। প্রতিটি স্টেশনে হচ্ছে মোটামুটি এক মিনিটের মতো ট্রেনটা থামবে।
খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে কোনোভাবে ভিতরে ঢুকলে বোঝার উপায় নেই এটা হচ্ছে bangladesh কিনা। তো আসলে এটা bangladesh, যেহেতু এখানে রুলসটা অন্যরকম, এটা অনেকেরই মেনটেন করতে হয়, খুবই সেন্সিটিভ এটা হচ্ছে জোন এটা। তো আমরা এখন হচ্ছে চলন্ত সিঁড়ি দিয়ে একদম উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে গিয়ে তারপর হচ্ছে মেট্রো যে আসবে সেটা আপনাদেরকে দেখাবো এবং উত্তরোত্তর পর্যন্ত যাব। সচিবালয় থেকে উত্তর উত্তর পর্যন্ত মূলত হচ্ছে ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। তো একবার এখানে দেখেন এখানে কতটা ভিড়, এখানে কত লোক দাঁড়ায় আছে, একদম যার যার মতো নিজ নিজ অবস্থানে দাঁড়ায় আছে একদম। খুবই সুন্দর দেখতে এবং খুবই অসাধারণ। তো দেখতে দেখতে কিন্তু একটা ট্রেন কিন্তু চলে এসেছে উত্তরা থেকে, এটা মতিঝিল পর্যন্ত যাবে। ট্রেনটাও কিন্তু ইতিমধ্যে চলে আসছে, বাট একবার দেখেন ভিতরে কত লোক, ভিতরে সবাই দাঁড়ায় আছে, তারপরেও বাইরেও কিন্তু সবাই দাঁড়ায় আছে। জানি না কয়টা ট্রেনের জন্য এখন আর অপেক্ষা করতে হবে আমাদের। সিট পাবো না এটা তো শিওর। এখন দেখা যাক, আমরা ওঠার চেষ্টা করবো যে আসলে ভেতরে জায়গা পাই কিনা। তো আমরা ভিতরে ঢুকতেছি, কোনো সিট আসলে ফাঁকা নাই, বাট দাঁড়াই যেতে হবে আমাদেরকে। আর ভিতরে অনেক ঠান্ডা বাতাস, এতক্ষণ খুব গরম ছিল বাইরে, বাট ভিতরে খুব এসি আছে তো এই জন্য খুব ঠান্ডা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো আমরা দাঁড়ায় আছি।
Please stand clear
ভিতরে কত পরিমাণ লোক, সবাই দাঁড়ায় আছে, দাঁড়ানোর মতো জায়গা নাই, খুবই খারাপ অবস্থা একদম। সবাই একসাথে দাঁড়ায় আছে। আর ট্রেন কিন্তু হচ্ছে যারা হচ্ছে একটু নার্ভাস ফিল করেন যে কোথায় নামবো কি করব, বাট এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই,
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar.
কারণ এখানে হচ্ছে ওরাই বাংলাতে এবং ইংরেজিতেই বলে দেয় যে হচ্ছে কোথা থেকে ছাড়লো এবং পরের স্টেশন কি, কোন পাশ দিয়ে আপনাকে নামতে হবে, স্পেসিফিক স্পেসিফিক ভাবে সবকিছু ওরা বলে দিচ্ছে আপনাদেরকে। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এটা বাংলাতেই বলে এবং ইংরেজিতে বলে দেয়। তো দেখেন একবার কি পরিমাণ লোক ভিতরে। তো মিরপুর দশে আসার পরে জায়গা একটু এই মধ্যে জায়গা একটু ফাঁকা হয়েছে, এতক্ষণ দাঁড়ানোর অবস্থা ছিল না, খুব বাজে সিচুয়েশন ছিল। আর যখন ট্রেনটা ছাড়ে তখন খুব বড়সড় একটা ঝাঁকি লাগে। তো অবশ্যই আপনারা কিন্তু এই যে হাতল যে রয়েছে এই হাতলটা তখন ধরে রাখবেন, কারণ এটা খুব রিস্কি, কারণ খুব স্পিডে এটা ছাড়ে, তো এই জন্য এটা ধরে রাখা একদম সেফটি আর কি, এটা ধরে রাখা ট্রাই করবেন।
মেট্রোরেলে ভ্রমণ করলে ঢাকাকে দেখা যায় সম্পূর্ণ নতুন এক রূপে। চিরচেনা এই শহরের সৌন্দর্যটাই যেন পাল্টে যায় এবং আমাদের সামনে হাজির হয় নতুন রূপে। শত শত বিল্ডিং তার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং তারই উপর দিয়ে এই metrorail ছুটে চলছে দুর্বার গতিতে তার গন্তব্যের উদ্দেশ্যে। আজকের এই গোধূলি বিকেল ও মেঘাচ্ছন্ন আকাশ আমাদের এই ভ্রমণকে করে তোলে আরো আনন্দদায়ক। চারিপাশের পরিবেশটা ছিল সত্যি অসাধারণ।
Weeping willows giving shade. Underneath the trees I am safe. I am, I am.
যেহেতু আমি ভ্রমণ এবং ঘোরাঘুরি করার উদ্দেশ্যে এই মেট্রোরেলে যাত্রা করছিলাম, তাই শুধু চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এই dhaka শহরকে তো আগে কখনো দেখিনি, এ যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। যে dhaka শহরের কথা মাথায় আসলেই প্রথমেই কল্পনায় আসে শুধু উঁচু উঁচু বিল্ডিং এর কথা, কিন্তু আজকে সেই রূপটাই যেন পুরোপুরি পাল্টে গেছে। চারিদিকে সবুজ গাছপালা, লেক এবং সবুজের সমারোহ, যা ছিল সত্যি মনোমুগ্ধকর।
উত্তরাতে চলে আসছি। ওই উত্তরাতে আসার পরে আমরা হচ্ছে বসার জায়গা পাইছি। তো হচ্ছে এই উত্তরার পরেই হচ্ছে উত্তরা দক্ষিণ। তো আপনি এই কি প্রথম না এর আগে উঠছেন?
এর আগে
তো কিরকম লাগে এই মেট্রো ভ্রমণটা?
অনেক ভালো, ভালো,
অনেক ভালো লাগে না? সময়ের বা সময় বাঁচে না অনেক?
অনেক সময় বাঁচে।
তো আসলে কিন্তু অনেক সময় বাঁচে। আমরা সেই সচিবালয় থেকে আসছি, মোটামুটি আসতে আহ তিন ঘন্টার মতো লাগে, বাট আমরা ত্রিশ মিনিটের মধ্যে চলে আসছি।
ট্রেনটির গন্তব্যস্থল পরের station
খুবই সময় সাশ্রয় করে এটা। তো কেমন লাগে? আসলে ভালো লাগে তো না?
হ্যাঁ জি,
This train is bound for Uttara
খুবই সুন্দর, ভিতরে পরিবেশটা খুব সুন্দর, কোনো হট্টগোল নেই। তো আমরা এখন almost উত্তরে উত্তরে চলে আসছি।
Next station is
আমরা সেখানে
জ্যামটা একটু বেশি।
Uttara North.
Jam বেশি, হ্যাঁ আসলে দাঁড়ানোর মতো অবস্থাও ছিল না এতক্ষণ। ফাইনালি আমরা উত্তরে উত্তরে চলে আসছি। তো এখন আমরা ট্রেন থেকে নামবো। ট্রেন এখন একদম খালি হয়ে গেছে। যে ট্রেনের মধ্যে আসলে যে মেট্রোর মধ্যে এতক্ষণ কোনো দাঁড়ানোর অবস্থা ছিল না, বাট সেটা এখন সম্পূর্ণ খালি। খুবই মানে এক্সাইটেড ছিল আর কি, আমি খুবই এক্সাইটেড ছিলাম। তারপরেও যে আমি ভাবছিলাম হয়তো বসে যেতে পারবো, বাট বসার তো কোনো জায়গা পাই নাই এবং বরং দাঁড়াতেও খুব কষ্ট হয়েছে, এত পরিমাণ ভিড় ছিল। তো দেখেন এই পাশ থেকে খুব সুন্দর একটা স্টেশন, এই পাশ থেকে খুব ভালোভাবে একটা ভিউ দেখা যায়, সুন্দর সানসেট, পিছনে সানসেট হচ্ছে, খুবই অসাধারণ আর কি। মোটামুটি চার ঘন্টার পথ আমরা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে চলে আসছি। এটা খুবই অসাধারণ ছিল, অভিজ্ঞতাটা খুবই দারুণ ছিল। কারণ মেট্রোতে যেহেতু এটা আমার প্রথম উঠছি, বাট এত দূর পর্যন্ত আসি নাই। আর এত পরিমাণ লোক ভিতরে, ভাবছিলাম শুক্রবার হয়তো লোক থাকবে না, কারণ শুক্রবারে যেহেতু সরকারি অফিস এগুলা বন্ধ থাকে, এজন্য লোক খুব কম যাতায়াত করে। কিন্তু ভিতরে ঢোকার পর যে অবস্থা দেখি, একদম রীতিমতো অবাক আমি, এত পরিমাণ লোক। তো উত্তর উত্তর কিন্তু আসলে খুব ভালো একটা জায়গা। এখান থেকে কিন্তু চারিপাশের যে একটা ভিউ খুব সুন্দরভাবে দেখা যায় এখান থেকে। তো আমরা এখন একটু আজকে নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে নিচের একটু ভিউটা দেখাবো। আসলে চারপাশে কি এত পরিষ্কার দেখে বোঝার উপায় না এটা bangladesh এ। একটা একটা বার চিন্তা করতে পারেন যে আগে হচ্ছে আমরা এই মেট্রোতে ভ্রমণ করার জন্য, অভিজ্ঞতাটা নেওয়ার জন্য আমরা হয়তো সচরাচর ইন্ডিয়াতে যেতাম, ভারতে যেতাম, বাট এখন bangladesh এ এরকম একটা আসলে খুবই অসাধারণ একটা বিষয়। এরকম স্বপ্নে আগে কল্পনায় ছিল, বাট এখন সেটা বাস্তবে রূপান্তর হয়েছে। এটা খুবই অসাধারণ একটা অভিজ্ঞতা আর কি। তো চারপাশে এত সুন্দর ক্লিন, আর এখানে যে মানুষ এতটা রুলস মানে একটু ভয়ে থাকে যদিও, কারণ এখানে কোনো খাবার দাবার কোনো কিছু কোনো কিছু এখানে অ্যালাউ না, এজন্য কিন্তু খুব পরিষ্কার। তো আমরা এখন একটু বাইরে বের হব, যেহেতু টিকিট কাটছিলাম, টিকিটটা নিয়ে একটু বাইরে বের হব, দেখা যাক। তো টিকিট কিভাবে দিলে অটোমেটিক গেট খুলে যায় আমি আপনাদের একটু দেখানোর ট্রাই। তো আমরা যে টিকিটটা কাটছিলাম এটা হচ্ছে এই টিকিট। এখন এটা হচ্ছে আমরা মেশিনের মধ্যে দেব এবং অটোমেটিক্যালি এই মেশিনটা হচ্ছে খুলে যাবে।
আর এখানে একটা মেশিনে হয়তো একটু প্রবলেম হয়েছে, সেটা ঠিক করতেছে। তো আমরা এখন এই কার্ডস মতে এটা রাখবো এখানে, এভাবে সুন্দরভাবে নিচে, এবং গেটটা খুলে গেছে। মেট্রো স্টেশনের মধ্যে আপনি এরকম বিভিন্ন ব্যাংকের হচ্ছে এটিএম যে বুথ রয়েছে এগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তো এটা খুবই খুবই এক্সপেন্সিভ কিন্তু খুবই অসাধারণ, কারণ আমাদের টাকা ওঠানোর জন্য সচরাচর বাইরে যেতে হয়, বাট এখানে সকল সিস্টেম এখানে করা আছে, আপনারা এখান থেকে টাকা উঠাতে পারবেন। আর যারা হচ্ছে এক স্টেশনের জন্য টিকিট কেটে বাইপাস করে অন্য স্টেশনে চলে যান বা ওভারটেকিং করে ফেলেন, তাদের জন্য এখানে হচ্ছে বাড়তি ভাড়া আদায়ের আলাদা একটা রুম থাকে। তারা এখান থেকে হচ্ছে পরবর্তীতে বাড়তি ভাড়া এখান থেকে আদায় করে। তো হচ্ছে এখানে কিন্তু টিকিটে অটোমেটিক কিন্তু দেওয়া থাকে যে আপনি কোথা থেকে কোথা পর্যন্ত যাবেন। যখন আপনি নিয়মটা ভাঙবেন তখন কিন্তু মেশিন আপনার হচ্ছে কার্ডটা নিবে না, কার্ডটা তখন অ্যালাউ করবে না, তখন আপনাকে অতিরিক্ত ভাড়া এখানে প্রদান করতে হবে। আর এই উত্তরাতে নামলে, এই উত্তরা উত্তর স্টেশন যেটা, এখানে নামলে আপনারা এরকম একটা পার্ক পেয়ে যাবেন। যেহেতু এই জায়গাটা আসলে এরকম আধুনিক dhaka বা যে উঁচু উঁচু বিল্ডিং থাকে, কোনো হাঁটার মতো জায়গা থাকে না, ওই রকম জায়গা না এটা। এখানে চারপাশে মোটামুটি খুব সুন্দর পরিবেশ, সবুজ আছে, চারপাশে ন্যাচারাল একটা পরিবেশ পাওয়া যায়। এই জন্য এখানে মানে আর কি একটা পার্ক গড়ে উঠছে, সবাই হয়তো বিকালে এখানে ঘুরতে আসে। আর যেহেতু শুক্রবার, এই জন্য হয়তো আজকে লোকটা অনেক বেশি, সবাই নিজেদের ফ্যামিলি নিয়ে আসছে এই পার্ক দেখানোর জন্য, আর সবাই খাওয়া দাওয়া করতেছে। খুবই অসাধারণ একটা জায়গা এটা। আসলে আমার জানা ছিল না যে উত্তরাতে এরকম একটা জায়গা আছে, আজকে এসে এখানে অভিজ্ঞতাটা হলো, দেখলাম। তো আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যাবার আগে একটা কথা হচ্ছে, সবাই জানেন, অবগত আছেন যে হচ্ছে ইসরায়েল আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর ফিলিস্তিনি কিভাবে গণহত্যা চালাচ্ছে, ছোট ছোট শিশুদের থেকে শুরু করে সকল মানুষের তারা নির্বিচারে কিভাবে হত্যা করছে। তো আমাদের আসলে উচিত ফিলিস্তিনের পাশে দাঁড়ানো। আসলে আমরা জাতি হিসেবে খুবই লজ্জিত, কারণ আমাদের করার মতো তেমন কিছুই নাই। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ইসরায়েলে যে সকল পণ্য রয়েছে, Coca Cola, Sprite, Mirinda, Fanta এবং যাবতীয় যত সকল পণ্য রয়েছে সেই পণ্য গুলো বয়কট করতে পারি। বয়কট হচ্ছে আমাদের এখন মূল হাতিয়ার। তো সবাই এই মোজো সবাই এই মোজো খান এবং আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ান, কারণ আমরা জানি যে হচ্ছে মোজো হয়তো টাকা ডোনেট করে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য। আমি আজকে এই মেট্রোতে ভ্রমণ করার আগে খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে, বাট আসলে এটা কিন্তু খুবই চমৎকার। একসময় মানুষ চিন্তা করতে পারেন যে হচ্ছে মেট্রোতে ভ্রমণ করার জন্য ইন্ডিয়াতে যেত বা অন্য কোনো রাষ্ট্রে গিয়ে মেট্রোতে ভ্রমণ করতো, বাট এটা এখন আমাদের দেশেই রয়েছে। খুবই অসাধারণ, খুবই চমৎকার। আমি বলবো সবাই এই মেট্রোতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর অলমোস্ট সন্ধ্যা লেগে গেছে, সানসেট হচ্ছে পিছনে। তো আমরা এখন আবার চলে যাব সেই সচিবালয়ের উদ্দেশ্যে। তো আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে।